অধ্যায় 26। যিশু এই সমস্ত কিছু বলে শেষ করার পর তার শিষ্যদের বললেন, তোমরা তো জানো, দুদিন পর নিস্তার পর্ব উদযাপন করা হবে, আর মনুষ্যপুত্রকে দণ্ডে বিদ্ধ করার জন্য লোকদের হাতে তুলে দেওয়া হবে। পরে প্রধান যাজকেরা এবং যিহুদি নেতারা মহাযাজক কায়াফার বাড়ির প্রাঙ্গণে একত্রিত হল, আর তারা কৌশলে যিশুকে ধরার এবং হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে লাগল। কিন্তু তারা বলল, উৎসবের সময়ে নয়, কারণ এতে লোকদের মধ্যে হয়তো গণ্ডগোল দেখা যেতে পারে। পরে যিশু বৈথনিয়াতে সিমনের বাড়িতে যান, যার আগে কুষ্ঠরোগ হয়েছিল। সেখানে তিনি যখন খাবার খাচ্ছিলেন, তখন একজন মহিলা শ্বেতপাথরের বোতলে খুব দামি সুগন্ধি তেল নিয়ে তার কাছে এলো এবং সেই তেল তার মাথায় ঢালতে শুরু করল। এটা দেখে শিষ্যেরা অত্যন্ত অসন্তুষ্ট হয়ে বললেন, এই অপচয় কেন? এই তেল তো প্রচুর টাকায় বিক্রি করে তা দরিদ্রদের দেওয়া যেত। তাদের এই কথা বুঝতে পেরে যিশু তাদের বললেন, কেন তোমরা ওকে কষ্ট দিচ্ছ? ও আমার জন্য উত্তম কাজ করেছে, কারণ দরিদ্রেরা সবসময় তোমাদের কাছে থাকবে, কিন্তু আমি সবসময় তোমাদের সঙ্গে থাকব না। আমার দেহে এই সুগন্ধি তেল ঢেলে দেওয়ার মাধ্যমে সে আমাকে সমাধির জন্য প্রস্তুত করল। আমি তোমাদের সত্যি বলছি, সমস্ত জগতে যেখানেই সুসমাচার প্রচার করা হবে, সেখানেই এই মহিলার স্মরণে তার এই কাজের বিষয়ে উল্লেখ করা হবে। পরে সেই 12 জনের মধ্যে একজন, যাকে ঈষ্করিয়তীয় যিহুদা বলে ডাকা হয়, প্রধান যাজকদের কাছে গেল এবং বলল, আমি যদি তাকে ধরিয়ে দিই, তাহলে আপনারা আমাকে কি দেবেন? তারা তাকে 30টা রূপোর মুদ্রা দেওয়ার প্রস্তাব দিল। সেই সময় থেকে সে তাকে ধরিয়ে দেওয়ার জন্য উপযুক্ত সুযোগ খুঁজতে লাগল। খামিরবিহীন রুটির উৎসবের প্রথম দিন শিষ্যেরা এসে যিশুকে জিজ্ঞেস করলেন, আপনার ইচ্ছা কি? আমরা কোথায় আপনার জন্য নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করব? তিনি বললেন, তোমরা নগরে অমুক ব্যক্তির কাছে যাও এবং তাকে বলো, গুরু বলেছেন, আমার নিরূপিত সময় কাছে এসে গিয়েছে। আমি তোমার বাড়িতে আমার শিষ্যদের নিয়ে নিস্তার পর্ব উদযাপন করব। তখন শিষ্যেরা যিশুর নির্দেশনা অনুসারে কাজ করলেন এবং নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করলেন। পরে সন্ধ্যা হলে তিনি সেই 12 জন শিষ্যের সঙ্গে টেবিলে বসলেন। তারা যখন খাবার খাচ্ছিলেন, তখন যিশু বললেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে।
এতে তারা অত্যন্ত দুঃখিত হলেন এবং এক এক করে প্রত্যেকে তাকে জিজ্ঞেস করতে লাগলেন, প্রভু, সেই ব্যক্তি কি আমি? উত্তরে তিনি তাদের বললেন, যে আমার সঙ্গে একই পাত্র থেকে খাবার নিচ্ছে সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। সত্যি, মনুষ্যপুত্রের বিষয়ে যেমনটা লেখা আছে তেমনই তিনি যাচ্ছেন, কিন্তু ধিক সেই ব্যক্তিকে যে মনুষ্যপুত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। সত্যি, মনুষ্যপুত্রের বিষয়ে যেমনটা লেখা আছে তেমনই তিনি যাচ্ছেন, কিন্তু ধিক সেই ব্যক্তিকে যে মনুষ্যপুত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। সেই ব্যক্তির জন্ম না হলেই তার পক্ষে উত্তম হতো। যিহুদা, যে যিশুকে ধরিয়ে দিতে যাচ্ছিল, বলল, গুরু, সেই ব্যক্তি কি আমি? যিশু তাকে বললেন, তুমি নিজেই বললে। আর যখন তাদের খাওয়া দাওয়া চলছিল, তখন যিশু একটা রুটি নিয়ে প্রার্থনা করে সেটা ভাঙলেন এবং শিষ্যদের দিয়ে বললেন, নাও, এটা খাও, এটা আমার দেহকে চিত্রিত করে। পরে তিনি একটা পেয়ালা নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিলেন এবং তাদের সেটা দিয়ে বললেন, তোমরা সবাই এটা থেকে পান করো, এটা আমার রক্তকে চিত্রিত করে, সেই চুক্তির রক্ত যা অনেকের জন্য ঢেলে দেওয়া হবে, যাতে তারা পাপের ক্ষমা লাভ করে। কিন্তু আমি তোমাদের বলছি, যতদিন না আমি আমার পিতার রাজ্যে তোমাদের সঙ্গে নতুন দ্রাক্ষারস পান করছি, ততদিন পর্যন্ত আমি আর দ্রাক্ষারস পান করব না। সবশেষে তারা ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসা গান গাওয়ার পর জৈতুন পর্বতে গেলেন। পরে যিশু তাদের বললেন, আজ রাতে আমার প্রতি যা ঘটবে তাতে কিছু সময়ের জন্য তোমরা সকলে বিশ্বাস হারাবে, কারণ লেখা আছে, আমি মেষপালককে আঘাত করব, আর এর ফলে পালের মেষেরা চারদিকে ছড়িয়ে পড়বে। কিন্তু আমাকে মৃতদের মধ্য থেকে ওঠানোর পর আমি তোমাদের আগে গালিলে যাব। তখন পিতর তাকে বললেন, আপনার প্রতি যা ঘটবে তাতে অন্য সকলে কিছু সময়ের জন্য বিশ্বাস হারালেও আমি কখনোই হারাব না। এতে যিশু তাকে বললেন, আমি তোমাকে সত্যি বলছি, এই রাতেই মোরগ ডাকার আগে তুমি আমাকে তিনবার অস্বীকার করবে। পিতর তাকে বললেন, আমাকে যদি আপনার সঙ্গে মরতেও হয়, তারপর আমি কোনোভাবেই আপনাকে অস্বীকার করব না। অন্য শিষ্যেরাও একই কথা বললেন। পরে যিশু তাদের সঙ্গে গেৎসিমানি নামে এক জায়গায় এলেন এবং তিনি শিষ্যদের বললেন, আমি প্রার্থনা করার জন্য সেখানে যাচ্ছি, ততক্ষণ তোমরা এখানে বসে থাকো। আর তিনি পিতর এবং সিবিদিয়ের দুই ছেলেকে তার সঙ্গে নিয়ে গেলেন, আর তিনি শোকাহত এবং অত্যন্ত দুঃখার্ত হতে লাগলেন।
তিনি তাদের বললেন, আমি অত্যন্ত দুঃখার্ত, মৃতপ্রায়। তোমরা এখানে থাকো এবং আমার সঙ্গে জেগে থাকো। আর তিনি কিছুটা এগিয়ে গিয়ে মাটিতে উবুড় হয়ে পড়ে এই প্রার্থনা করতে লাগলেন, হে আমার পিতা, যদি সম্ভব হয় তাহলে এই পেয়ালা আমার কাছ থেকে দূর করো, তবে আমার ইচ্ছা মতো নয়, বরং তোমার ইচ্ছা মতোই হোক। পরে তিনি শিষ্যদের কাছে ফিরে এসে দেখলেন তারা ঘুমিয়ে পড়েছেন। তখন তিনি পিতরকে বললেন, তোমরা কি আমার সঙ্গে এক ঘন্টাও জেগে থাকতে পারলে না? জেগে থাকো এবং ক্রমাগত প্রার্থনা করো, যাতে তোমরা প্রলোভনের কাছে নতি স্বীকার না করো। হৃদয় উৎসুক বটে, কিন্তু দেহ দুর্বল। পরে তিনি দ্বিতীয়বার গিয়ে এই বলে প্রার্থনা করতে লাগলেন, হে আমার পিতা, এই পেয়ালা থেকে পান করা ছাড়া যদি কোনো উপায় না থাকে, তাহলে তোমার ইচ্ছা মতোই হোক। এরপর তিনি আবার ফিরে এসে দেখলেন তারা ঘুমিয়ে পড়েছেন, কারণ তাদের চোখের পাতা ভারী হয়ে এসেছিল। তাদের রেখে তিনি তৃতীয়বার গিয়ে আবারও একই কথা বলে প্রার্থনা করতে লাগলেন। পরে তিনি শিষ্যদের কাছে ফিরে এসে তাদের বললেন, এই রকম একটা সময়ে তোমরা ঘুমাচ্ছ এবং বিশ্রাম নিচ্ছ? দেখো, সেই সময় এসে গিয়েছে যখন মনুষ্যপুত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাকে পাপীদের হাতে তুলে দেওয়া হবে। ওঠো, আমরা যাই। দেখো, যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে সে আসছে। আর তিনি কথা বলছিলেন, এমন সময় দেখো, যিহুদা, সেই 12 জনের মধ্যে একজন, সেখানে এলো, আর তার সঙ্গে অনেক লোক খড়গ ও লাঠি নিয়ে এলো। প্রধান যাজকেরা এবং যিহুদি নেতারা এই লোকদের পাঠিয়েছিল। যিহুদা এই বলে তাদের একটা চিহ্ন দিয়েছিল, আমি যাকে চুম্বন করব তিনিই সেই ব্যক্তি, তোমরা তাকে গ্রেপ্তার করো। আর সে সোজা যিশুর দিকে এগিয়ে এলো এবং বলল, গুরু, নমস্কার। এরপর সে তাকে কোমলভাবে চুম্বন করল। কিন্তু যিশু তাকে বললেন, বন্ধু, তুমি কি উদ্দেশ্যে এখানে এলে? এরপর তারা এগিয়ে এসে যিশুকে ধরল এবং গ্রেপ্তার করল। কিন্তু দেখো, যারা যিশুর সঙ্গে ছিল তাদের মধ্যে একজন নিজের খড়গ বের করলেন এবং মহাযাজকের দাসকে আঘাত করে তার একটা কান কেটে ফেললেন। তখন যিশু তাকে বললেন, তোমার খড়গ খাপে ভরে রাখো, কারণ যারা খড়গ ব্যবহার করে তারা সেটার আঘাতেই মারা যাবে। আর তুমি কি মনে করো, আমি কি আমার পিতার কাছে এখনই আমার জন্য দ্বাদশ বাহিনীর চেয়েও বেশি স্বর্গদূত পাঠানোর জন্য বিনতি করতে পারি না?
যদি আমি তা করি, তাহলে শাস্ত্রে যে বলা আছে বিষয়গুলো এভাবেই ঘটবে, তা কিভাবে পরিপূর্ণ হবে? পরে যিশু সেই লোকদের বললেন, একটা দস্যুকে যেমন ধরতে যায়, তেমনি তোমরা কি খড়গ লাঠি নিয়ে আমাকে গ্রেপ্তার করতে এসেছ? আমি প্রতিদিন মন্দিরে বসে শিক্ষা দিতাম, তখন তো তোমরা আমাকে গ্রেপ্তার করনি। কিন্তু এই সমস্ত কিছু এই জন্য ঘটল যেন ভাববাদীদের লিখিত শাস্ত্রের কথাগুলো পরিপূর্ণ হয়। এরপর শিষ্যেরা সকলে তাকে ছেড়ে পালিয়ে গেলেন। যারা যিশুকে গ্রেপ্তার করেছিল তারা তাকে মহাযাজক কায়াফার কাছে নিয়ে এলো, আর সেখানে অধ্যাপকেরা এবং যিহুদি নেতারা একত্রিত হয়েছিল। কিন্তু পিতর কিছুটা দূর থেকে তাকে অনুসরণ করে মহাযাজকের বাড়ির প্রাঙ্গণ পর্যন্ত এলেন এবং ভিতরে প্রবেশ করলেন। এরপর সেখানে কি হয় তা দেখার জন্য বাড়ির পরিচারকদের সঙ্গে বসলেন। অন্যদিকে প্রধান যাজকেরা এবং পুরো মহাসভা যিশুর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য খুঁজতে লাগল, যাতে তাকে হত্যা করতে পারে। কিন্তু তারা কিছুই খুঁজে পেল না, যদিও অনেক মিথ্যা সাক্ষী সাক্ষ্য দিয়েছিল। পরে দুজন এলো এবং বলল, এই লোক বলেছিল, আমি ঈশ্বরের এই মন্দির ভেঙে ফেলে 3 দিনের মধ্যে আবার তা নির্মাণ করতে পারব। তখন মহাযাজক উঠে দাঁড়িয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছুই উত্তর দেবে না? এই লোকেরা তোমার বিরুদ্ধে কি সাক্ষ্য দিচ্ছে? কিন্তু যিশু চুপ করে রইলেন। তখন মহাযাজক তাকে বললেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, জীবন্ত ঈশ্বরের নামে শপথ করে আমাদের বলো, তুমি সেই খ্রিস্ট ঈশ্বরের পুত্র কিনা? যিশু তাকে বললেন, তুমি নিজেই বললে, কিন্তু আমি তোমাদের বলছি, এখন থেকে তোমরা মনুষ্যপুত্রকে শক্তিমান ঈশ্বরের ডান দিকে বসে থাকতে এবং আকাশের মেঘের মধ্যে আসতে দেখবে। এতে মহাযাজক নিজের কাপড় ছিঁড়ে বললেন, সে ঈশ্বর নিন্দা করেছে, আমাদের আর সাক্ষীর কি প্রয়োজন? দেখো, এইমাত্র তোমরা ঈশ্বর নিন্দা শুনলে, তোমরা কি মনে করো? তারা বলল, সে মৃত্যুর যোগ্য। তখন তারা তার মুখে থুতু দিতে লাগল এবং তাকে ঘুষি মারতে লাগল। অন্যেরা তাকে চড় মারতে লাগল আর বলতে লাগল, ওরে খ্রিস্ট, তুই যদি ভাববাদী হোস তাহলে বল দেখি কে তোকে মারল? পরে পিতর যখন বাইরে প্রাঙ্গণে বসেছিলেন, তখন একজন দাসী তার কাছে এলো এবং বলল, তুমিও তো এই গালিলীয় যিশুর সঙ্গে ছিলে। কিন্তু পিতর তাদের সকলের সামনে তা অস্বীকার করে বললেন, তুমি কি বলছো তা আমি বুঝতে পারছি না।
তিনি যখন প্রাঙ্গণের প্রবেশপথের কাছে এলেন, তখন আরেকজন দাসী তাকে লক্ষ্য করল এবং সেখানে যারা ছিল তাদের বলল, এই ব্যক্তিও ওই নাসরতীয় যিশুর সঙ্গে ছিল। পিতর শপথপূর্বক আবার তা অস্বীকার করলেন, বললেন, আমি সেই ব্যক্তিকে চিনি না। কিছুক্ষণ পর যারা কাছে দাঁড়িয়েছিল তারা এসে পিতরকে বলল, অবশ্যই তুমি ওদেরই একজন, কারণ তোমার ভাষা শুনেই তা বোঝা যাচ্ছে। কিন্তু তিনি নিজেকে অভিশাপ দিতে লাগলেন এবং দিব্য দিয়ে বলতে লাগলেন, আমি সেই ব্যক্তিকে চিনি না। আর সঙ্গে সঙ্গে একটা মোরগ ডেকে উঠল। তখন পিতরের মনে পড়ে গেল যিশু তাকে বলেছিলেন, মোরগ ডাকার আগে তুমি আমাকে তিনবার অস্বীকার করবে। পরে তিনি বাইরে চলে গেলেন এবং কান্নায় ভেঙে পড়লেন।